রাজধানীর মোহাম্মদপুরে গৃহকর্ত্রী লায়লা আফরোজা ও তাঁর মেয়ে নাফিসা নাওয়াল বিনতে আজিজকে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়েশা আক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার দায় স্বীকার করেছেন তিনি। এ তথ্য নিশ্চিত করেছেন মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার এসআই শহীদুল ইসলাম। পুলিশ জানায়, সোমবার সকাল 7টা 51 মিনিট থেকে 9টা 35 মিনিটের মধ্যে যে কোনো এক সময় বাসায় চুরি করতে গিয়ে আয়েশাকে ধরে ফেলেন লায়লা। এ সময় লায়লা ও তাঁর মেয়ের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। ধরা পড়ে যাওয়ার ভয়েই আয়েশা ধারালো ছুরি দিয়ে মা মেয়েকে কুপিয়ে হত্যা করেন। হত্যার পর আয়েশা তাঁর স্বামী জামাল সিকদারকে নিয়ে ঝালকাঠির নলছিটির কয়ারচরে শ্বশুর বাড়িতে চলে যান। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ সেখানে অভিযান চালিয়ে তাঁদের দুজনকেই গ্রেপ্তার করে। জামালের বরাতে পুলিশ জানায়, আয়েশার উদ্দেশ্য ছিল শুধুই চুরি। পালানোর সময় পেছন থেকে লায়লা তাঁকে ধরে ফেললে ভয় পেয়ে তিনি হামলা চালান। তদন্ত কর্মকর্তারা জানান, হত্যার 4 দিন আগে আয়েশা ওই বাসায় কাজ নেন। প্রতিদিনই তিনি বোরকা পরে বা মুখ ঢেকে বাসায় আসা যাওয়া করতেন। ঘটনার দিনও তিনি বোরকা পরে বাসায় ঢোকেন এবং বের হন নাফিসার স্কুল ড্রেস পরে। সিসিটিভি ফুটেজে এসব দৃশ্য স্পষ্টভাবে ধরা পড়ে। ঘটনার রাতেই লায়লার স্বামী আজম আজিজুল ইসলাম মোহাম্মদপুর থানায় মামলা করেন। আয়েশা প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেছে। ঘটনা ও উদ্দেশ্য সম্পর্কে আরও জানতে তাকে এবং তার স্বামীকে আবারও জিজ্ঞাসাবাদ করা হবে।